ওই দিকের গাছগুলো ভালো হয়েছে, আর এদিকে দুটো গাছে পোকা লেগে গেছে, দেখছো?
এই ধরেছে একটু একটু।
এই পোকাগুলো বিষ দিতে হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই popi kitchen with village ফুডে। আজকে দারুণ একটা chicken curry recipe নিয়ে চলে এসেছি। এই দেখুন, কালো রঙের দেশি মুরগ আছে, এইটাই আজকে রান্না হবে। ওলকপি দিয়ে রান্না হবে। শাশুড়ি মা ওই যে ওইদিকে বাগানে ওলকপি তুলছে, বেশ বড় বড় সাইজের বাগানে ওলকপি হয়েছে।
কোথায় হচ্ছে
চিকেন কারিটা আপনারা দেখবেন, পুরো রান্নাটা শাশুড়ি মা রান্না করবে। দেশি মুরগের কালারটা দেখুন, একদম চিকচিক করছে রোদে পড়তে, আর পুরো কালো মুরগটা।
একবার কালো কুচকুচ।
অনেক দেশি মুরগ দেখছি, অনেক দেশি মুরগ কেটে রান্নাও করেছি, কিন্তু এরকম কালারের দেশি মুরগ এর আগে দেখিনি।
এই দেখো কত বড় ওলকপি হয়ে গেছে, এইটাও কত বড় হয়ে গেছে। আমাদের অনেক বাগানে কপি গাছ লাগানো হয়েছে। এখানে বাঁধাকপি, ওখান দিকে ফুলকপি, এদিকে ওলকপি, সেখানে বিট, সব গাছ লাগানো হয়েছে।
গৌর কত ভালো কথা শুনে, আর ননটে সব গাছগুলো ভেঙে দিচ্ছে।
দেখছিস?
এই ওই দেখ কত বড় ওলকপি, যা
তুই একটা তুল তো, এটা তুলি
তুলতে পারবি?
হ্যাঁ দেখবো।
তোল কই দেখি,
ওই ছাড়া,
এই শালা
তোল,
তুল দেখবো।
তুলতেই পারবি।
ওইটা নয়, ওইটা নয়, এইটাই না, এইটা আমি ধরবো, তুই ধর।
দুজনে মিলে তুল।
ধর।
ওই ছাড়া।
ওই তো হয়েছে।
এবার কোনটা তুলবো?
এই ওলকপি দিয়ে দেশি মুরগের মাংস রান্না করবো, খুব ভালো লাগে, তোমরা দেখতে থাকো।
এবার কোনটা তুলবো?
একদম নরম গাছের টাটকা ওলকপি।
হ্যাঁ,
তুই আগে ছোট, আমার কাছে একটা কেন?
হাই, তুই আমাকে মারতেছিস কেন? গোবর খুব ভালো। চরে এখনো জল গরম করতে হবে, আদা রসুন পেঁয়াজ ছাড়াতে হবে,
চালাতে হবে।
আমিও দাদা রসুন ছাড়াবো নাকি?
অনেক কাজ বাকি। রসুন ছাড়াবি?
হ্যাঁ, রসুন ছাড়ি ভালো।
আমি মুড়ি ছাড়াবো।
তাই চ।
কালো রঙের এরকম একটা মুরগ পাওয়া যায়নি,
সেটা তো করকনাথ মুরগ, তার মাংস কালো হয়।
ঠিক সেরকমই দেখতে দেখো।
এটা দেশি মুরগ তো, এর মাংস লাল হবে, কাটলেই বোঝা যাবে।
হ্যাঁ, একদম কালো কুচকুচে।
হ্যাঁ
ওয়েটটা বেশ 3 কিলো আছে, বেশ ভারী আছে,
হ্যাঁ, 3 কিলোর উপর আছে যে।
কালো গরুর দুধ যেমন খেতে মিষ্টি লাগে না, স্বাদ লাগে, সেরকম কালো মুরগের মাংসও সেরকম খুব খেতে ভালো লাগে, স্বাদ লাগে।
হ্যাঁ হ্যাঁ, মা একদম ঠিক কথা বলেছে, কালো গরুর দুধের স্বাদ ভালো, আর কালো মুরগের মাংসর স্বাদ ভালো।
বেশি স্বাদ, মাংস স্বাদ ভালো।
এটা কালা গরু।
এটা কালো গরু না, এটা কালো মুরগ,
এটা কালো মুরগ।
সর সর,
কালো দেশি মুরগ।
না, কালো গরু।
মাংসটা আমরা কেটে নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো।
তুই ছাড়াতে পারবি?
আমি সব পারি।
হ্যাঁ হ্যাঁ,
তুলতুলে তুলতুলেছে না, মরে গেছে।
নিচে মুরুগ ছাড়ানো চলছে, আর এখানে আমি আদা রসুন ছাড়াচ্ছি বসে বসে।
ওই তুলতুলেছে না, আর তুলতুলেছে না, ওই তুলতুলেছে না
এই চুপ কর।
আরে তোরা একটু চুপ কর না, ঝগড়া করিস নি,
রে, তুলতুলে মরে গেছে।
দুজনে থাকলেই ঝগড়া করবে।
মুখটা ভালোই বড় আছে নন্টে।
হ্যাঁ, জানা যেতে বড়, জানা যেতে মনু।
আমিও খাবো তো। তুই চাগা।
শীতকাল পড়লেই প্রতি বছর কিছু হোক না হোক ওলকপি দিয়ে দেশি মাংস রান্না হবেই, একবার হলেও। এবছর এই আজকে প্রথম হচ্ছে, এরপরে তো চলতেই থাকবে।
মঙ্গলা একটু পুরি নাও, খড় দিয়ে ভালো হবে, আর বাঁচতে হবে।
এই যে এখানে হলুদ গুঁড়ো আছে, মাখিয়ে নাও।
চপুরি নিয়ে একটু।
পুরি নিলে তাড়াতাড়ি হবে, আর লোমগুলো বাছতে গেলে অনেক সময় লাগবে।
হ্যাঁ চলো চলো, পুরি নিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে, চলো।
তুই পুরা, আমি পুরাবো নি, যা যা নিয়ে যা, নে মাখা।
অনেক সময় লাগবে, পুরো 1 ঘন্টা লাগবে। উফ, জানা হলুদ হলুদ ভালো করে মাখিয়ে দিস.
ভালো করে মাখা। ভালো করে হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট যে লোমগুলো আছে একটু পুড়ে নিলে সব পুড়ে যাবে। চ,
আমাকে দাও। হ্যাঁ চলো।
ওই দেখ,
মুরগি কলকল আনতে পারে না, মুরগি কলকল কলকল আনতে পারে না, আনতে না পারলে মুরগির দাম পড়ে না।
সময় দরকার হয়।
এই ননটা এই গানটা কে শিখেছে?
এই লোমগুলো কি ভালো করে খোলা।
আর তোর হাত পুড়ে যাবে যে।
ছোট ছোট লোম যা আছে সব পুড়ে যাবে।
না,
আমি রসুন ছাড়াতে ছাড়াতে উঠে এসেছি, দেখবো বলে। ওটা চাপি দে, চাপি দে, চাপি দে। হ্যাঁ দু, কিছু হবে না, দিয়ে দাও।
ধরো তো মঙ্গলা। বাবা
হাত হচ্ছে তো ওই করে, ঘুরাও ঘুরাও ঘুরাও। হ্যাঁ
গরম গরম
গরম গরম সব লোমগুলো ভালো করে পুড়ে গেছে, আর কি সুন্দর কালার এসছে। এবার কেটে নেবো।
একটু একটু আছে।
চলো।
ধুয়ে নাও আগে জল দিয়ে।
চলো চলো।
হ্যাঁ ধুতে হবে তো।
আরে তোরা হাত দিস নি।
সাদা হয়ে যাচ্ছে আলুটা।
ছাদা হয়ে যাচ্ছে, ছাদা।
হ্যাঁ, আর জলগুলো হলুদ হয়ে যাচ্ছে। কেটে দিচ্ছি।
আর তুই পারবি নি, সরে যা।
ননটে যেমন মাছ ঘাটে তেমন
কি এরা গাদা।
গাধা মানে কত চর্বি হয়ে গেছে দেখো।
মাংস ঘাটতেও ভালোবাসে।
এই মুরগেরই তো বেশি টেস্ট লাগবে।
মনে হচ্ছে ডিম হচ্ছে।
রক্তগুলো ফেল দাও।
কটকটি।
ননটে সরে আয়,
মা, আমার জন্য লাগবে।
অত সস্তা নয়।
এইটা রেখে দিই, দেখ এইটা, এই যে এত বড়টা
আমিও খাবো।
ওই আজকে ম্যানেজার আসবে, ম্যানেজার লেগ পিস খাবে,
রেখে দিচ্ছি। হাই আবার ম্যানেজার আসবে বলতেছে। চর্বিটা একদম থলথল করছে, এটা পুরোটাই চর্বি।
হেভি স্বাদ লাগবে।
গোটা গোটাই রাখো।
হ্যাঁ তেল কম লাগবে।
ওই নন্টে তুই সরে যাবি?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবা।
কই শুনছে ও কি খালি ঘাঁটছে দেখো।
সরে যা। কি আরে আখে কি ঘাঁটবি?
মাংস কাটা তো প্রায় শেষের পথে, মাংস ধুয়ে নিয়ে আসলেই রান্নার পর্ব শুরু হবে।
নন্টে, এই ঠ্যাংটা দেবো তোকে, এই যে চিবি চিবি খাবি।
কিরকম
দেখা দেবে, আর জন্য কচকচে দেখা দিবে।
হ্যাঁ,
কচকচি।
হ্যাঁ, আমি খাবো,
কচকচি অর্জুন খায়।
আমিও খাই।
শুধু ওলকপিটা কাটতে বাকি রইলো, ওইদিকে মাংস সব রেডি করতে করতে ওলকপিও কাটা হয়ে যাবে।
মাংস সব আমাদের কাটা হয়ে গেছে, এবার ভালো করে আবার ধুয়ে নিয়ে চলে আসবো। তুমি তাহলে সব গুঁড়ি নিয়ে আসো, আমি ধুয়ে নিয়ে আসছি।
মাংস ধুবে, দেখবে হাত তোমার পুরো তেল তেল করবে।
মাংস কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে।
ওটা ঠিক মা, আমি একটা বান্না করবো।
আজকে তুই রান্না করবি?
হুম।
করে ফেল। সাইজগুলো কিন্তু হেভি আছে আর নরম।
ও তো আমি ছাড় ফেলছি একটা।
ভালোই করছো। সবাই মিলে কি আমাকে টুকটুকির মাই বলে ডাকবি? হ্যাঁ
হ্যাঁ, নাও ধরো। তোকে বলছে এগুলো খেতে?
হ্যাঁ, খেতে বলছে ওর মা।
হ্যাঁ,
ও খায় তো, কাঁচা ওলকপি খায় তো।
ওই বলছে।
হ্যাঁ খা।
দাদু তুই কেমন আছো? হ্যালো দাদু।
হ্যালো দাদু।
তাহলে তুই কেমন আছিস বল?
ভালো আছি, তুই কেমন আছো?
আমি কম ভালো। তুই কি আছে খা, তারপর আমাকে দিবি।
বাঁচা না, বাঁচা যত
তোর খাওয়া গেলে আমাকে দিবি।
মাংসে আমি কিছু মশলা মাখিয়ে নেবো।
না আর নয়, দাঁড়া দুবো, দাঁড়া
লবণ, হলুদ গুঁড়ো,
দেরি করে না।
কই দেরি তোমাদের এখন?
লঙ্কার গুঁড়ো, সরষের তেল,
আরে আজকে নূতন রাঁধুনি রাঁধতেছে, পবি কোথায় গেল?
পপি এখন রেস্ট নিচ্ছে, পপি এখন কদিন আসেনি তো। এই ওলকপিগুলো হলেই হয়ে যাবে। দাদু এসছো যখন নরম ওলকপি খাও।
দাও দাও দাও, যা দিবে তাই, ঠাকুর যা জোগাড়। ও টুকটুক মা, তুই শুধু ওলকপি এ করছে, আজকে কি রান্না হচ্ছে বলবে তো?
হ্যাঁ, আজকে ওলকপি দিয়ে দেশি মুরগ রান্না হবে।
আচ্ছা, এইটাই তো আমি চেয়েছিলাম আজকে, তাহলে ঠিক ঠাকুর আমাকে জগিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ,
দেশি মুরগ আর দেশি ওলকপি দিয়ে আপনারা রান্না করে খাবেন, বুঝবেন কীরকম টেস্ট হয়।
আদা রসুন।
আমি এলাম, এই ঘষং ঘষং রেস্ট মেশিন স্টার্ট হলো।
মেশিন না চালালে ওদিকে রান্না হবে নি।
সর্ষের তেল দিয়ে দেবো।
হ্যাঁ খাবো তো।
তুইও তো খাবি।
কালকে একটা কি হলো জানো?
কি?
পিঠে।
কোথা? এখানে?
খাতায়।
এখানে না তোদের বাড়ি?
পিঠে
আমার হ্যাঁ আমার পিঠে পিঠে আমরা খেয়ে নিচ্ছি, দেখো পিঠে আমরা খেয়ে নিচ্ছি।
সে পিঠে কই? হ্যাঁ মানে বস না তুই, তুই বস বস। একটাও নেই।
না একটু বাঁচানো বলে আমরা।
তোদের রান্নাঘরেতে এক পাশে দিকে পিঠে ঢাকা হয়ে।
তুমি আছনি বলে সব খেয়ে নিয়েছি।
তেল গরম হয়ে গেছে, ওলকপিগুলো হালকা করে ভেজে নেবো।
হলুদ গুঁড়ো।
এখানে আছে ধনে, মৌরি, জিরে আর জায়ফল, এগুলো বেটে নেবো।
আরে আজকে যে নূতন মশলা গো সব।
হ্যাঁ, আজকে খেতে দারুণ লাগবে, দেখবে।
নূতন জিনিস রান্না হচ্ছে তো ওই জন্য তো।
দাদু আজকে কিন্তু ট্রেন লেট, আজকে কিন্তু ট্রেন লেট।
বলো। হ্যাঁ Train late.
ওলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, লবণ, পেঁয়াজে লবণ দিলাম, লবণ দিলে গলে যাবে, গলিয়ে গলিয়ে ভাজবো।
এ সিল নয়, টুকটুক না মেশিন চালিয়েছে।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা।
আজকে তিন রকমের লঙ্কা দিয়ে রান্না করতেছো, এ ঝাল যে একবারে মাথা ঘুরিয়ে দিবে গো, যা ঝাল হবে।
এই রেসিপিটাই ঝাল ঝালই খেতে হবে, শীতকালে একটু ঝাল না হলে ভালো লাগে।
শীতকালে ঝাল ভালো লাগে।
পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদা রসুন পেঁয়াজ একসঙ্গে কষবো। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। এবার লঙ্কা বাটা হয়েছে?
দেবো এক্ষুনি।
হ্যাঁ হয়ে গেছে তো আমার।
নাও।
ভালো করে মশলা কষা হয়ে গেছে, এবার লঙ্কা বাটা দিয়ে দেবো। দাদু বলেছে যখন একটু কম ঝাল দিই। হলুদ গুঁড়ো। এই মশলা যত ভালো করে কষা হবে তত স্বাদ উঠবে। মশলা মাখানো চিকেনটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেওয়া ছিল, আর লবণ দেবো না, এবার পরে দেখে তারপরে দেবো।
ও টুকটুকির মা, মাংস কষা হচ্ছে, সেন্ট পাচ্ছ ভালো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো পাচ্ছি, আমি কাছে বসে আছি। তার মানে দাদু এক পিস কষা খাবে।
ভালো,
এই যে তোমার জন্য লেগ পিস দিয়েছে মঙ্গলা।
আরে খুব ভালো জিনিস গো।
তোমার জন্য আজকে বড় লেগ পিস রেখেছি।
রেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি রাখবেন তো কে রাখবে? আমি তো জানি তুমি পাশে আছো।
এই যে বন্ধুরা, কত জল বেরিয়েছে, কত সুন্দর কষা হচ্ছে। দেশি মাংস তো একটু ভালো করে কষতে হবে। এই যে আবার কত সুন্দর কষা হচ্ছে, তেল ছেড়ে গেছে একবারে।
তোমার ওদিকে যত সুন্দর কষা হচ্ছে, এদিকে তত সুন্দর সেন্ট আসতেছে, আমরা পাচ্ছি, বসে আছি।
হ্যাঁ, বসলেই তো সেন্টটা উঠে।
হ্যাঁ, বসি রান্নাঘরে।
ভেজে রাখা ওলকপিগুলো দিয়ে দেবো।
আজকে শুধু দেশি মাংস রান্নাটা খেয়ে দেখবে দাদু, শাশুড়ি মা দেখবে আমার থেকে ভালো রান্না করছে।
ওলকপি দিয়ে ভালো করে কষায় গেছে, এবার জল দিয়ে দেবো। মাংস তো কষতে কষতে সিদ্ধ হয়েই গেছে, এবার ফুটে গেলেই মাংস রান্না হয়ে যাবে। মঙ্গলা একটু গরম মশলা বেটে দাও।
আজকে আবার গরম মশলা বাটাও দিবে মাংসে,
গরম মশলা বাটা দিলে খেতে ভালো লাগে। গোটা গরম মশলা।
ওইদিকে টকবক করে মাংস ফুটতেছে, এদিকে গরম মশলা বাড়তেছে। টুকটুকিন মা,
উপর দিয়ে টমেটো কুচি দিয়ে দেবো।
গরম মশলার গন্ধটা খুব ভালো লাগে। হ্যাঁ,
রান্নায় দিলে আরো ভালো লাগবে।
গরম মশলাটা একটু জল দিয়ে গুলিয়ে নেবো।
মাংস রান্না হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে দেবো।
আরে টমেটো সিদ্ধ হয়েছে? টমেটো
টমেটো আদা সিদ্ধ হবে তবেই ভালো লাগবে এই মাংসই।
হ্যাঁ, মাখি মাখি খেতে ভালো লাগবে।
ওলকপিটাও ভাতে মাখাবে আর টমেটোর পিসটাও ভাতে মাখাবে।
চালাও।
লাভি দিয়েছি তবু টকবক করে ফুটছে, মাটির জিনিসে অনেকক্ষণ গরম থাকে।
যা জিনিস বানিয়েছে না মাসিমা আজকে। নন্টে দাদু তোমার লেগ পিস।
বলো। হ্যালো বন্ধুগণ, অনেক দিনের পর, হ্যাঁ
হ্যালো, হ্যাঁ,
খাচ্ছি না,
অনেক দিনের পর আজ দেশি মুরগের মাংস খাচ্ছি।
খাচ্ছি খাচ্ছি,
নন্টে এই দেখ,
আমি কচি করছি, আমি কাজ করছি খাবো।
কচকচি খুঁজতে হবে।
এটা কি বলবে?
আমি এটা আমার।
চাটনি খাবো
খুব ভালো টেস্ট হয়েছে।
ও লাভলি।
চাটনি নিয়ে নাও, চাটনি।
হ্যাঁ জানি তো।
ওটা তো মা, আমি আগে খেয়ে নিচ্ছি।
হ্যাঁ খেয়ে নাও। শীতকালে গরম গরম মাংসের ঝোল ভাত দারুণ লাগে।
হ্যালো, খাচ্ছ ভালো?
হ্যালো, খাচ্ছি। হ্যালো,
দিদা ভালো চলছে।
হুম
এ হচ্ছে ওলকপি। একে একটু কামড়ে খেতে হয়।
হুম,
দারুণ স্বাদ,
বাবারে,
মাংসটা দারুণ স্বাদ।
ওটা মা, তোমাকে ভালো লাগছে?
হ্যাঁ, মাসিমার হাতে রান্না সুপার।
তোকে ভালো লাগেনি? ননটাকে ভালো লাগছে? তবে খা।
ওই জন্য আঙুল চেটে খাচ্ছে আগে থেকে।
এইভাবে ওলকপি দিয়ে দেশি মাংস রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
পপি তুমি অত দূরে বসে আছো কেন?
সামনে বললে তো খেতে ইচ্ছা করো, আমি তো আজকে খাবো নি, ওই করেই তো দূরে।
ওই করে দূরে বসে আছো।
হ্যাঁ, করে তোমার মুখের দেখো, মুখের দিক থেকে এদিকে পালিয়ে এসছি।
ভালোই করছো, বসে বসে দেখো আমরা খাই।
হ্যাঁ খাও।
বাবা, সুপার।
ওই জন্য তো দাদুর জন্য রেখেছি লেগ পিস।
এরকম আরও অনেক নিত্য নতুন রান্না পেতে আপনারা কিন্তু অবশ্যই Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।